বুখারীতে ইমাম আবু হানিফারে পাওয়া যায়, বুখারীতে ইমাম আবু হানিফারে পাওয়া যায়, আর সেখানে এসে আপনি বলেন কি আবু হানিফা কি বুঝছে?
এটা সালমান ফার্সির জন্যই করা হয়েছে। কেন? সালমান ফার্সির গায়ে হাত দেওয়া ছিল।
স্বপ্নে আমার আল্লাহকে 100 বার আবু হানিফা দেখেছে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, সহিহ বুখারী কিতাবুত তাওহীদ হাদিস নম্বর 7380, ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর 6867। আমাদের বলছে, ওমান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। কোন ব্যক্তি যদি কথা বলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্বচক্ষে আল্লাহকে দেখেছে, ফাকাদ কাযাব, সে ব্যক্তি এক নাম্বার টাটকা মিথ্যুক। এই সহিহ বুখারীর 7380 নম্বর হাদিস প্রমাণ করে।
এখন আপনাদেরকে এই এলাকার কেউ প্রশ্ন করতে পারে, তোমরা না কাও আল্লাহর আকার আকৃতি নাই, তো নবীজি আল্লাহরে স্বপ্ন দেখলো কিভাবে? প্রশ্ন করতে পারে। আবার অনেকে প্রশ্ন করবে, তোমরা না বলো আল্লাহর আকার আকৃতি নাই, তো ইমাম আবু হানিফা আল্লাহরে স্বপ্ন দেখছে কিভাবে?
আল্লাহকে দেখা যায়? আল্লাহকে কারা কারা দেখেছেন? আল্লাহকে আল্লাহ কোনো ওলি পীর সাহেব দেখতে পাই? একটা বই আছে, বইয়ের নাম ফাজাইলে আমল, 67 পৃষ্ঠা, লেখা আছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি আল্লাহকে 99 বার দেখেছেন। কতবার? 99 বার দেখেছেন। যারা শাফি মাযহাব মানে তারা আবার আশ্চর্য, তারা বলছে তোমাদের ইমাম 99 বার দেখেছে, আরে আমাদের ইমাম ইমাম শাফি উনি 100 বার দেখেছে, সেঞ্চুরি।
ওই রকম 10,000 মৌলবী এক পাল্লায় দিলেও ইমাম আজমের একটি জুতা বহনের ক্ষমতা তোমাদের হবে না, ঠিক কিনা? আমাদের সাথে কিন্তু পারে না। আর আঙ্গুল দেয় ইমাম আজমের দিকে। চিনো ইমাম আজম কি? চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করছে, 1200 তাবিইনের মানসাবে যে হাদিস আর ফেকা শিখেছেন, সারা জীবনে 81,000 মাসালা ইস্তেনবাত করেছেন, 20,000 ছাত্রকে পয়সা দিয়ে পড়ায়া ফকিহুল উম্মাহ বানিয়েছেন, প্রতিদিন একবার কোরআন খতম করতেন, প্রতি রমজানে 30 বার কোরআন খতম করতেন, প্রতিদিন রাতে 500 রাকাত নফল নামাজ পড়তেন, 57 বার হজ আর উমরা করেছেন। ইমামে হাসকাফি দুররে মুখতারে লিখেছেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে 100 বার আবু হানিফা দেখেছেন।
ওরে সিটার, ওরে বাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে হানাফি বক্তাদের কথা শুনলাম। আরিফ বিন হাবিব বলছে যে সহিহ বুখারীতে নাকি ইমাম আবু হানিফার সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে। তার কথাটা কতটুকু সত্য আমরা ব্রাদার রাহুলের কাছ থেকে জেনে নেব। আর ইমাম আবু হানিফা নাকি আল্লাহকে 100 বার বা 99 বার স্বপ্নে দেখেছে, এই কথা দুটো কি কোরআন হাদিসের সাথে একটু যাচাই করে দেখব তাদের কথাটুকু কতটুকু সত্য। চলুন ভিডিওটা শুরু করা যাক।
আমি শুনলাম কোনো এক মৌলানার ওয়াজের মধ্যে তিনি বলেন যে আবু হানিফা নাকি আল্লাহকে সরাসরি দেখেছেন, এটা কি সত্য? নাউজুবিল্লাহ। আল্লাহকে আহাদাকুম লান ইয়ারা রাব্বাহু হাত্তা ইয়ামুত, সহিহ মুসলিমে সহিহ হাদিস। তোমাদের কেউই আল্লাহকে দেখবে না মৃত্যু পর্যন্ত। মৃত্যুর আগে আল্লাহকে দেখার কোনো সুযোগ নেই। হ্যাঁ, কেউ স্বপ্নে দেখেছে, স্বপ্নে দেখতে পারে, সেই স্বপ্ন কোনো, সে স্বপ্নে আল্লাহকে দেখে নাই, তার একটা কল্পিত একটা কল্পনা দেখেছে সে, সেটাও কোনো আল্লাহ তাআলাকে দেখে নাই।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ কানাল ঈমানু ইনদা সুরাইয়া, ঈমান যদি সুরাইয়া তারকার কাছে থাকতো আর ঈমান ওখান থেকে মানুষ যদি আনার প্রয়োজন হইতো, লানালাহু রাজুলুম মিন আবনাই ফারিস, তাহলে পারস্যের এক ব্যক্তি ওই সুরাইয়া তারকার থেকে ঈমান নিয়ে আসতো। বিজ্ঞ উলামা একরাম প্রায় সবাই একমত এই ব্যক্তি দ্বারা ইমাম আবু হানিফা উদ্দেশ্য। বুখারীর বর্ণনা। তো বুখারীতে ইমাম আবু হানিফারে পাওয়া যায়, আর সেখানে এসে আপনি বলেন কি আবু হানিফা কি বুঝছে?
একবার প্রশ্ন করেছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর হাদিস কি, মানে ভবিষ্যৎবাণী কি হাদিসে আছে? আসলে সহিহ বুখারীর একটা হাদিস আছে 4897 নম্বর হাদিস। তো একদিন আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে, ইলম যদি সুরাইয়া নক্ষত্রের কাছেও থাকে তবুও ফার্সিদের মধ্যে একজন ব্যক্তি সে ইলমকে হাসিল করবে। আর এই হাদিসের ব্যাখ্যাতে ইমাম হাজার আল মাক্কি 900 হিজরির পরের মানুষ, তিনি বলেছে এই হাদিস দ্বারা ইমাম আবু হানিফাকে নিসবত করা হয়েছে। এখন কিছু কিছু ভাই এসে বলছে যে দেখো ইমাম আবু হানিফার কথা হাদিসে আছে। হাদিসের ভাষা দেখেন, সুরাইয়া নক্ষত্রের কাছেও যদি কোনো ইলম থাকে, একজন পারস্যের অধিবাসী সেই জ্ঞানকে, সেই ইমানকে আরোহণ করে নিয়ে আসবে। এটা হাদিস। কিন্তু ইমাম আবু হানিফা এই কথা কার? ইমাম হাজার মাক্কি। ইমাম হাজার আসকালানি নয়, আসকালানি আলাদা। আর ইমাম হাজার হাইতামের নাম ইমাম হাজার হাইতামি আল মাক্কি, 900 হিজরি মানুষ। এই ব্যক্তির বই খায়রাতুল হিসান থেকে অনেকে দলিল দিচ্ছে। তো খায়রাতুল হিসান প্রসঙ্গে আল্লামা আলুসি লিখেছে যে খায়রাতুল হিসান একটা জাল বই, মিথ্যাতে পরিপূর্ণ বইটা বাতিল বই, গোটা বইটাই বাতিল। এই বই থেকে দলিল দেবো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ভবিষ্যৎবাণী থেকে হাদিসে আছে। ওই হাদিসে আছে সে বুখারী 4897। আল্লাহ যখন এই হাদিসটা বলে সালমান ফার্সির গায়ে হাত দিয়েছিলেন। কার গায়ে? সালমান ফার্সি। সালমান ফার্সি গায়ে হাত দিয়ে আল্লাহ রাসূল বলেছে যে ইলম যদি ইসরায়েল নক্ষত্রের কাছেও থাকে তবুও পারস্যের মধ্যে একজন ফার্সি ব্যক্তি এসে ইলমকে, তার ইমানকে সংগ্রহ করবে। যে হাদিসটা কাকে নিসবত করেছে আল্লাহ রাসূল? কথা বলেন, সাহাবী। ভাই সাহাবীকে নিসবত করেছে, তাকে টাচও করেছে। এরপর যদি কেউ চলে আসে ওইখানে, তবে এটা সঠিক কথা নয়। 3 নম্বর পয়েন্ট মনে রাখবেন, ইমাম আবু হানিফা তিনি পারস্যের অধিবাসী ছিলেন না, তিনি কোথায় ছিলেন? কাবুলের।
কুফা, কাবুল।
কোথায়? কাবুল, কুফার কাবুল। জ্যোতি তার নামটাও যদি দেখেন, ইসলামী বিশ্বকোষ বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন ছাপিয়েছে, 127 নম্বর পৃষ্ঠা লেখা আছে যে ইমাম আবু হানিফা তিনি পারস্যের অধিবাসী নয়, তিনি ফার্সিও নন। বা ইমাম আবু হানিফা ফার্সি কথা বলেন, তিনি ফার্সি জি না, তার নাম নোমান বিন সাবিত আল কুফি আল জুতি, তার জন্মস্থান কুফাতে। অনেকে কাবুলের দিকে নিসবত করেছে, সে কাবুলের মানুষ, সে পারস্যের অধিবাসী নয়। তো যিনি পারস্যের অধিবাসী নয় তার জন্য কি হাদিসটা লাগানো যাবে?
না না।
বড় এটা সালমান ফার্সির জন্যই করা হয়েছে। কেন? সালমান ফার্সির গায়ে হাত দেওয়া ছিল।
তো আপনারা দেখলেন, এটাই প্রমাণ হয়ে গেল যে আরিফ বিন হাবিবের কথাটা মিথ্যা। কিছু কিছু আলেম এটা দাবি করেছে যে এটা ইমাম আবু হানিফাকে সম্পর্কে ভবিষ্যৎবাণী করা হয়েছে, কিন্তু না, এটা সালমান ফার্সির গায়ে হাত দেওয়া ছিল এবং ইমাম আবু হানিফা পারস্যের লোক ছিলেন না, তিনি কুফার লোক ছিলেন। তো ইমাম আবু হানিফা যে আল্লাহকে 100 বার স্বপ্নে দেখেছে, এ ব্যাপারে কয়েকজন আলেমের মতামত আরো শুনে আসি।
আল্লাহকে স্বপ্নে দেখছেন এমন কেউ আছে? আমার দেশের ভুয়া ওয়াজ হয়, আবি হানিফা রহমতুল্লাহ আলাইহি দোয়া করেন আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জায়গা দেন। অনেকেই বলে আবু হানিফা 99 বার আল্লাহর স্বপ্ন দেখছেন। এটা নগদ মিথ্যা কথা। কি মিথ্যা কথা? আবু হানিফার জান্নাতে যাওয়ার জন্য এটা দরকার নেই। এশার নামাজের ওযু দিয়া 40 বছর নামাজ পড়ছে, তাও আবার ফজরের নামাজ। একটা বিষয় ভালো করে বলে নেই, কারো আমল যদি নবীর থেকে বেশি হয় ওই আমল ইসলামী আমল নয়, ওই আমলের কোনো মূল্য নাই। আল্লাহর নবীর ব্যাপারেও এইরকম গ্যারান্টি দেওয়া হয় নাই যে নবী এশার নামাজের ওযু দিয়ে 10 বছর ফজরের নামাজ পড়ছেন। আল্লাহর নবী থেকে বেশি বুজুর্গ কোন সাহাবীও না, আল্লাহর নবী থেকে বেশি বুজুর্গ কোন নবীও না। আল্লাহর নবী সব থেকে বেশি বড় বুজুর্গ। আল্লাহ তার নবীকে বলেছেন বাশীরা ওয়া নাযীরা, আল্লাহ তার নবীকে বলেছেন খুলুকিন আযীম, আল্লাহ তার নবীকে মাকামে মাহমুদা দিয়েছেন, আল্লাহ তার নবীকে উসিলা নামের জায়গা দিয়েছেন, আল্লাহ তার নবীকে বলেছেন আনা সাইয়্যিদ বালদি আদম লা ফাকরা লাহু, আমি সব আদমের নেতা, এতে তোমার নবীর কোনো গর্ব নাই। তাহলে সেই নবী এত বড় বুজুর্গ হতে, কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ইসলামের জন্য যেই খেদমত করে গেছেন, কিয়ামত পর্যন্ত সেই খেদমতের একটা ফজিলত আমরা পাবো। আবার দোয়া করছি আল্লাহ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ জায়গায় নিন, কিন্তু তার জন্য মিথ্যা কথা তার নামে আমরা চাপাবো না, এটা ডাইরেক্ট তহমত।
প্রথম প্রশ্ন, আল্লাহকে কি দেখা যায়?
আল্লাহ সুবহানাহু বলছেন পবিত্র সূরা আনাম সূরা 6 1 নম্বর 103, লা তুদরিকুল আবসার, এই চোখ দ্বারা আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহ বলছে যে আমি আল্লাহকে চোখ দ্বারা দেখা সম্ভব নয়, কোন মানুষ কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চোখ দ্বারা দেখতে পাবে না। ভাই বলতো এই বিশ্ব জগতে যতগুলো নবী রাসূল এসেছিল সবচাইতে কঠোর মেজাজের একটা নবী এসেছিল, নাম কি? নবী মুসা আলাইহিস সালাম। এতই মেজাজ, এবার আল্লাহকে হচ্ছে আল্লাহ তোমাকে দেখবো। আল্লাহ তখন বারবার বলছে মুসাকে, মুসা তুমি দেখতে পাবে না। আবার বলছে না আল্লাহ আমি দেখবোই দেখবো। আল্লাহ পবিত্র সূরা আরাফের 143 নম্বর আয়াত, আল্লাহ মুসাকে বলছে লান তারানি, তুমি কোশ্চেন করে আমাকে দেখতে পাবে না। বারবার বল না আল্লাহ দেখবোই দেখবো, তোমার দর্শন চাই। যখন এত কিছু জেদ করছে আল্লাহ তখন মুসাকে বলছে যা তোর পরে ওইদিকে তাকিয়ে দেখ, আমি না নূর দেখা আমার। যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহর নূর দেখিয়েছিল, ভাই মুসা আলাইহিস সালাম কি করছিল? হাসছিল নাকি গাব্বার সিং এর মতো, আহ আল্লাহ কি সুন্দর তুমি দেখতে, এরকম করছিল। অজ্ঞান হয়ে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে গেছিল। কে? মুসা। যার এত বড় ঘটনা আপনাকে বললাম যে আল্লাহ সুবহানাহু নূর দেখে সে স্থির থাকতে পারেনি। আপনাদের তিন নাকি মাঝে মধ্যে আল্লাহর সঙ্গে দিদারও করে, 1000 2000 বার নাকি আল্লাহর সঙ্গে দেখা দেখি করে। ভাই মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে দেখে স্থির থাকতে পারছেন না, উনি নাকি মাঝে মধ্যে দেখে। এই জন্য আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন সহিহ বুখারী কিতাবুত তাওহীদ হাদিস নম্বর 7380, ইসলামিক ফাউন্ডেশন হাদিস নম্বর 6867, আমাদের বলছে ওমান হাদ্দাসাকা আন্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাই রাব্বাহু ফাকাদ কাযাব। কোন ব্যক্তি যদি কথা বলে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সচক্ষে আল্লাহকে দেখেছে, ফাকাদ কাযাব, সে ব্যক্তি এক নাম্বার টাটকা মিথ্যুক। এই সহিহ বুখারীর সাথে 380 নম্বর হাদিস প্রমাণ করে।
তো আপনারা দেখলেন যে সহিহ বুখারীর একটা হাদিস, এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস, ব্রাদার রাহুল বললেন যে কেউ যদি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে সচক্ষে দেখেছে তাহলে সে মিথ্যুক। তাহলে একজন মানুষ কিভাবে আল্লাহকে স্বপ্নে দেখে বা সরাসরি দেখে, এগুলো আসলে মিথ্যা কথা। তাছাড়া মুসার ঘটনা আপনারা জানেন যে মুসা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইলো, তখন আল্লাহ বলল তুমি তুর পাহাড়ে যাও। লম্বা ঘটনা আপনারা বিভিন্ন ওয়াজের শুনে থাকেন। তাছাড়া এনায়েতুল্লাহ আব্বাসী ইমাম আবু হানিফাকে নিয়ে যে কতগুলো অতিরঞ্জিত কথা বললেন যে ইমাম আবু হানিফা প্রতিদিন একবার কোরআন খতম করতেন, এগুলো মিথ্যা কথা। প্রতি রাতে 500 রাকাত নফল সালাত আদায় করতেন, এসব কি সম্ভব? আর সহিহ বুখারীতে একটা হাদিস আছে যে 30 দিন বা 7 দিন, এবং নাসাইতে একটা হাদিস আছে সর্বোচ্চ 3 দিনের কমে কোরআন খতম করা জায়েজ নয়। তাহলে ইমাম আবু হানিফা প্রত্যেক দিন একবার করে কোরআন খতম করতেন, এগুলো আসলে ইমাম আবু হানিফাকে বড় করানোর জন্য তার অতিরঞ্জিত কথা তার নামে চালিয়ে দিচ্ছে, আসলে এগুলো ঠিক নয়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।